মহিলারা পীরের কাছে মুরিদ হওয়ার, পুরুষদের পীরের কাছে মুরিদ হইতে হইব, মহিলাদের না যায়। খালি আপনি মহিলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। সেটা হলো কি, যে সমস্ত আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবিরা এরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিতাবের মাধ্যমে এরা যেভাবে ফতোয়া দিচ্ছে, নতুন ফতোয়া দিয়ে মানুষকে গুমরাহিত বানাচ্ছে, এরা একটা প্রশ্নর উত্তর দিচ্ছে যে কি, সে প্রশ্নটা হলো যে স্ত্রীলোক মহিলারা মুরিদ হতে পারবে কি না, কোনো খাঁটি পীরের হাতে মুরিদ হতে পারবে কি না। তো আহলে হাদিসরা এরা উত্তর দিচ্ছে, তারা বলছে যে না, স্ত্রীলোকের এখানে মুরিদ হওয়া জায়েজ নয়। তারা এই বলে যে বক্তব্য দিচ্ছে, আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব যে মহিলা বা স্ত্রীলোক কোনো খাঁটি পীরের পীরের কাছে এখানে মুরিদ হতে পারবে কি না, এই সম্পর্কে আমরা একটু আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি যে ফতোয়ার কিতাব লিখেছেন, এই কিতাবের মধ্যে উত্তরটা মানে লিখেছেন কি, যে স্ত্রীলোক মুরিদ হওয়া জায়েজ কিনা এই সম্পর্কে বলেছে জায়েজ, কারণ এটা পবিত্র কোরআন ও হাদিস দ্বারা প্রমাণ রয়েছে। তাহলে সংক্ষিপ্ত আকারে মহিলারা তারা খাঁটি পীরের বায়াত হতে পারবে, তারা মুরিদ হতে পারবে, এটা হাদিস এবং কোরআনের দ্বারাই প্রমাণিত। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম, তাহলে যে সমস্ত আহলে হাদিসরা তারা মানে কি গুমরাহিত করার জন্য চেষ্টা করছে, কিন্তু এটা কখনোই সম্ভব নয়। কারণ এখানে বায়াত যদি না হওয়া যায়, হাদিস কোরআন অনুযায়ী আমল করা কখনো সম্ভব নয়। কারণ এখানে কোনটা সহি কোনটা জয়ীফ এটা বোঝার ক্ষমতা নাই। তাই একটা একটা যদি মস্তান, একটা ডাকাত মানুষ যদি আল্লাহর অলিদের সহবতে থেকে যদি সে অলি হতে পারে, সে অলিদের হাক্কানি অলিদের হাতে বায়াত হয়, এটা আমাদের প্রত্যেকের জন্য মানে কি হতে হবে। আর এখানে বলা বোঝা যাচ্ছে যে এটাই, যে মানুষ পরিবর্তন হতে গেলে হাক্কানি পীরের হাতে বায়াত না হলে কখনোই মানে দিন দিন সম্পর্কে বুঝতে পারবে না এবং আল্লাহ রসুলকে দিদার করা কখনো সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুক।